মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
পশ্চিমবঙ্গের মালদা জেলার প্রাচীন আদিনা মসজিদে গত রবিবার হঠাৎ করেই পুজোর আয়োজন করেন হিন্দু সাধু হিরণময় গোস্বামী। সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে। কয়েক বছর ধরেই হিন্দুত্ববাদীদের একাংশ দাবি করতে শুরু করেছে যে আদিনা মসজিদ আসলে আদিনাথ মন্দির ভেঙে তৈরি হয়েছিল। যদিও কোনো ঐতিহাসিকের লেখাতেই এই তথ্য পাওয়া যায় না। প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে সংরক্ষিত এই মসজিদে নামাজ পড়া হয় না। হিন্দু সাধুর পুজো করার পর থেকে সামাজিক মাধ্যমে গত 3 দিন ধরে আলোচনায় উঠে এসেছে আদিনা মসজিদের নাম। যে ভিডিওটি ভাইরাল হয়ে গেছে সেখানে দেখা যাচ্ছে যে বাঙালি সাধু হিরণময় গোস্বামী আদিনা মসজিদ চত্বরে হিন্দু রীতি মেনে পুজো করছেন এবং এক ব্যক্তি তাকে বাধা দিচ্ছেন। দুই তরফে তুমুল কথা কাটাকাটি হচ্ছে। বাধা দেওয়া ওই ব্যক্তিকে পরে চিহ্নিত করা হয়েছে পুলিশের একজন কর্মী হিসাবে।
বাংলা এবং ইংরাজি সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প ও পুরাণ কাহিনী দিয়ে সাজানো আজ আমাদের এই বিশেষ নিবেদন।
ভিডিওতে দেখা যাচ্ছে একদিকে মিস্টার গোস্বামী বলছেন যে কোথায় লেখা আছে যে এখানে প্রণাম করা যাবে না, অন্যদিকে ওই সাদা পোশাকে থাকা ওই পুলিশ কর্মী তাকে বলছেন যে এখানে পুজো দেওয়া যায় না। মিস্টার গোস্বামী সামাজিক মাধ্যমে যথেষ্ট পরিচিত। বেনারস নিবাসী বাঙালি এই সাধু বিবিসি বাংলাকে বলেছিলেন, ভাগবত পাঠ করতে মালদায় এসেছিলাম। যে স্থান আমাদের পীঠস্থান সেটা আমাদের বড় আদরের, আমাদের বন্দনীয়। গৌড়েশ্বরের একটা বড় পীঠস্থান হচ্ছেন আদিনাথ, সেটা আমাদের আরাধ্য পীঠ, সেই সূত্রেই আমাদের আগমন। তবে এর সাথে একমত নন ভারতের পুরাতত্ত্ব বিভাগ। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ভারতের পুরাতত্ত্ব বিভাগ বলছে আদিনা মসজিদ তাদের সংরক্ষিত সৌধ। দপ্তরের এক পুরাতাত্ত্বিক নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, আমাদের সৌধগুলির দুটি ভাগ আছে, একটা লিভিং আর একটা নন লিভিং। আদিনা মসজিদ একটি নন লিভিং সৌধ এবং আইন অনুযায়ী এখানে কোনো ধরনের পূজা অর্চনা, নামাজ পড়া যায় না, কোনো ধর্মীয় রীতিনীতি এখানে পালন করা যায় না। ওই কর্মকর্তার কথায়, একটি সৌধ যখন ASI সংরক্ষিত সৌধের তালিকায় যুক্ত হয়, সেই সময়ে সেখানে যদি কোনো ধর্মীয় আচার পালন চলতে থাকে সেটা চলতে দেওয়ার কথা আইনেই আছে, এগুলিকে বলে লিভিং। আর যে সৌধ সংরক্ষণের তালিকায় যুক্ত করার সময়ে সেখানে কোনো ধর্মীয় রীতিনীতি পালন করা হতো না, সেগুলিকে বলা হয় নন লিভিং। আদিনা মসজিদ দ্বিতীয় এই তালিকায় আছে, কারণ যখন ASI এটিকে সংরক্ষিত সৌধের তালিকায় যুক্ত করেছিল সেখানে নামাজ পড়া বা ধর্মীয় কোনো অনুষ্ঠান হতো না। সেই হিসাবে নতুন করে নামাজ পড়া বা সেখানে পুজো দেওয়া আইন বিরুদ্ধ। পুরাতত্ত্ব বিভাগের এই আইন ভেঙে কেন তাহলে পুজো করলেন মিস্টার গোস্বামী? এই প্রশ্নের জবাবে তিনি বললেন, এটা সনাতনী সম্পদ, তবে সনাতনী যে চিহ্নাদি এখানে রয়েছে সেগুলো মিটিয়ে দেওয়ার একটা বিপুল চেষ্টা চলছে। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে আমরা এই সনাতনী সম্পদকে পুনরুদ্ধার করতে পারি। হিরণময় গোস্বামী যেটাকে সনাতনী সম্পদ বলছেন, অর্থাৎ আদিনা মসজিদ আসলে আদিনাথ মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল বলে জানাচ্ছেন, সে সম্পর্কে কোনো ঐতিহাসিক তথ্য প্রমাণ পাওয়া যায় না। হিন্দুত্ববাদী রাজনীতির গবেষক ও লেখক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য বলেছিলেন, 90-এর দশকে একটা বই লেখেন অরুণ শৌরি সহ আরও কয়েকজন। বইটার নাম ছিল Hindu temples what happened to them, অর্থাৎ হিন্দু মন্দিরগুলির কি হয়েছিল তা নিয়ে একটা প্রাথমিক সমীক্ষা। সারা দেশে কোন কোন মসজিদ পুরনো মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল তার একটা প্রাথমিক তালিকা দেওয়া হয় বইটিতে। ওই বইটিতেই প্রথম লেখা হয় যে আদিনাথ মন্দির ভেঙে আদিনা মসজিদ বানানো হয়েছিল, কিন্তু আমি বহু খুঁজেও এর কোনো ঐতিহাসিক ভিত্তি পাইনি। আদিনা মসজিদের নির্মাণ হয় 1374 সালে। সেই সময়ে সেটাই ছিল উপমহাদেশের বৃহত্তম মসজিদ। ভারতের পুরাতত্ত্ব বিভাগের প্রথম মহাপরিচালক আলেকজান্ডার কানিংহাম আদিনা মসজিদ নিয়ে লিখেছেন, এটিকে বাঙালিরা বিশ্বের অত্যাশ্চর্যের অন্যতম বলে মনে করেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠে আমি নীল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।